আরে কি চলে যাচ্ছেন? কেন যাইতেছেন ভাই?
মাছ নাই ভাই।
আজকে বলেন তো।
এই মাছের রাতে সার দিছে, আলুর খাবার দিছে, 3 বস্তা ফিড দিছে, দেওয়ার জন্য মাছ একটাও লাগেনি। এবং
আসলে শৌখিন মৎস্য শিকারীদের কিছু বিষয় আছে। শৌখিন মৎস্য শিকারী এই কারণে বলা হয়, তারা শখ করে মাছ ধরতে আসে। কিন্তু যখন দেখা যায় শখ করে মাছ ধরতে এসে কোনো মাছ পাওয়া যায় না, তখন কিন্তু শৌখিন মৎস্য শিকারীদের আসলে সাথে এটা প্রতারণা ছাড়া অন্য কিছুই না। যেমন আজকে আমি আসছি হারিয়া পুকুর, হারিয়াপাড়া। আমরা আসছি হারিয়াপাড়া। কার পুকুরে আসছি ভাই এটা? তো পুকুরটা মোটামুটি 4 বিঘার মতো। তো আসার আগে শুনছি যে পুকুরে অনেক মাছ আছে, বড় বড় মাছ আছে, প্রায় 200 পিসের উপরে কাতল আছে, রুই আছে, তারপরে বিগ হেড আছে, সিলভার আছে, প্রচুর মাছ, মাছের কোনো অভাব নাই পুকুরে। সকাল থেকে আসছি, আসার পরে ছিপ ফেলছি, ছিপ ফেলার পরে বাজে মোটামুটি আপনার 11টা, এখন 11টা বাজে। আশেপাশে যারা আছে যে আমাদের ভাইরা অলরেডি ছিপ গোছানো শুরু করে দিচ্ছে, একটু দেখান ক্যামেরাতে যে আমাদের পাশের সিটে ছিপ গোছানো শুরু করে দিছে। আচ্ছা, আর একটা মজার বিষয় বলি, টিকিটের মূল্য মোটামুটি 2 দিনের খেলায় 17,000 টাকা। তো যারা চাইলে একদিনও নিতে পারে, দুই দিনও নিতে পারে, ব্যাপারটা এরকম। অনেকে হয়তো বা একদিন নিছে, কারণ শনিবারে অনেকের অফিস থাকে, কাজ কাম থাকে, শুক্রবারের ছুটির দিন তারা মাছ ধরতে আসছে। তো একদিন দুই দিন সিট নিলে যে মোটামুটি 10,000 15,000 টাকা যে যেভাবে পারছে দিচ্ছে। এখন কথা হচ্ছে, আপনি যে 10,000 টাকা দিলেন, 10,000 টাকায় কি পাইতেছেন জানেন? 10,000 টাকা পাইতেছেন হচ্ছে টেম্পু, যেটাকে বলা হয় জাপানি রুই, বা বাংলা আর একটা সুন্দর শব্দ আছে সেটার নাম হচ্ছে পরিমণি।
মাছটা একটু দেখো, মাছটা একটু দেখো।
একটু নেটটা বের করে দেখাই আমরা কতগুলো পেয়েছি মাছ। নেটটা বের করো,
জাপানি একটা বাচ্চা, ছোট বাচ্চা হাতে নাও তাহলে।
নেটটা চাললে হচ্ছে, নেটটা চাললে দেখা যাবে।
শিমুল ধরা পড়ে যাবে।
এটা হচ্ছে আমাদের এই মোটামুটি 15,000 টাকার মাছ।
এই যে মাছ।
এটা হচ্ছে 3টা জাপানি রুই বা টেম্পু বলা হয়। এবং আশেপাশে মানে সবার সেম ঘটনা, মানে এমনটা না যে শুধুমাত্র আমরাই এরকম পাইছি, ব্যাপারটা এরকম না। এখনো বহু সিট আছে। টোটাল সিট সংখ্যা কতগুলো ভাই? 24টা সিটে মাছ পাইছে হাতে গোনা 5 থেকে 6 জন, এবং সবে টেম্পু। এবং টেম্পুর পরিমাণ যে মনে হচ্ছে যে আপনার নেট ভর্তি টেম্পু, ব্যাপারটা এরকম না। টেম্পু হইতেছে একটা দুইটা টেম্পু, দুই একজন মিরকা পাইছে, সেটা বডিতে হিট হয়ে আসছে। আমার কথা হচ্ছে যে ভাই, আপনি যদি টিকিট ছাড়েন আর টিকিটে যদি আপনার পুকুরে এইরকম রেজাল্ট হয়, আপনার টিকিট দেওয়ার কি দরকার? এবং সবচেয়ে মজার বিষয়, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের একটা খেলা। দ্বিতীয় রাউন্ডের খেলায় আপনি করতেছেন কি, আপনি হচ্ছে যে মানে প্রথম রাউন্ডে খুব বাজে গেছে তার রেজাল্ট ভাই, প্রথম রাউন্ডে তো বাজে গেছে, সো দ্বিতীয় রাউন্ডে বলা হয়েছে যে ভাই যারা মাছ পান নাই আপনারা দ্বিতীয় রাউন্ডে আপনি কিছু টাকা দিয়ে বসেন, আপনি ইনশাল্লাহ ভালো মাছ পাবেন। তো এখানে আসলে ভালো মাছের নমুনা হচ্ছে যে টেম্পু, টেম্পু যদি কন্টিনিউয়াস খায় তাও ভালো, এই কন্টিনিউয়াসও খাইতেছে না, ওই মাঝে মাঝে দুইটা একটা করে ইয়ে করতেছে। আসলে শিকারীরা যে এত টাকা খরচ করে আসে নিজের শখ পূরণ করতে, আসার পর আসলে কি হচ্ছে? তো চলেন আমরা একটা কাজ করি, আমার কথা বাদ দেন, আমরা দুই একজন শিকারী ভাইয়ের সাথে একটু আলাপ করে দেখি ওনাদের কি বক্তব্য। মোটামুটি এখন 11টা বাজে, আমরা আসছি এই পারে, ভাইদের সিট এটা হচ্ছে ভাইদের সিট। ভাই, সকাল থেকে এখন পর্যন্ত আপনাদের কি অবস্থা?
সকাল থেকে এই পর্যন্ত তিনটা খালি মাছ পাইছি, ছোট মাছ, টেম্পল নাই, মাছই নাই।
টেম্পু
তাছাড়া আছে পুকুরের মাছ,
টিকিটের মূল্য সবাই বলতেছে পুকুরে মাছ নাই, মাছ থাকলে খাইতো, যে দুই একটা টেম্পু আছে, জাল দিয়ে হোক বেফানে হোক মাছ থাকতে পারতো, বাট আজকে মাছ নাই
আজকে মাছ নাই।
এবং সবাই মোটামুটি ক্ষিপ্ত আজকে। আজকে এমন একটা সিচুয়েশন, সবাই ক্ষিপ্ত। আমাদের সিটেও সেম ঘটনা, আমি নিজেও আজকে মাছ পাইনি, আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা, এই জন্য ভাইদের সাথে আর কি আসছি জিনিসটা জানার জন্য কি ঘটনা কি অবস্থা। দুই একটা সিটে হয়তো বা মাছ পেয়েছে, তাও একটা দুইটা মাছকে পাওয়া বলেন, এবং সবগুলো বডি হিট হয়ে আসছে ভাই।
জি জি, মানে
একটা মুখে খাওয়া এক ধরনের জিনিস, বডি হিট হয়ে খাওয়া এক ধরনের জিনিস, ভাষায় আছে কিন্তু মুভমেন্ট নাই, সো সামথিং is wrong.
মাছ সব যে কটা আছে ভাসে আছে। হ্যাঁ, নাই নাই, হ্যাঁ,
এবং সকালবেলা আসে পানিও দেখছি একেবারে পুরা সবুজের চর পড়ে আছে, যে এইরকম একটা একটু দেখাই, ভাসা ফিট আছে।
ভাসান ফিটও আছে।
আচ্ছা, পানিতে অ্যামোনিয়া তৈরি করছে, সো কোথাও কোনো মাছ খাওয়া নাই। সো আমরা আরেকটু দুই একজন শিকারী ভাইয়ের সাথে কথা বলি, তাদের রিয়াকশনটা কি বা তাদের কি অবস্থা।
জি জি।
সো এখন আমি আসছি 21 নাম্বার মাচায়, আমাদের সাথে আছে 21 নাম্বার মাচার ভাই। তো ভাই কি অবস্থা আজকে বলেন তো?
এই মাছের রাতে সার দিছে, আলু খাবার দিছে, 3 বস্তা ফিট দিছে, দেওয়ার জন্য মাছ একটাও লাগেনি, এ পর্যন্ত একটাও মাছ লাগেনি।
আচ্ছা, তো ভাইয়ের কথা হচ্ছে যে পুকুর মালিক সম্ভবত ফিড দিয়েছে, সার দিয়েছে, এই কারণে কোনো মাছ খাচ্ছে না। কিন্তু আমার কনসার্নটা ওই অন্য জায়গায়। আমার কনসার্নটা হচ্ছে পুকুরে মাছ থাকলে তো আমি একটু পুকুরে, ভাই পুকুরে যদি মাছ থাকে, ধরেন এত বড় একটা পুকুর, এত বড় পুকুরে তো একটু নড়াচড়া পাবো তাই না মাছ থাকলে ভাই?
তো লড়াচড়া কিছু নাই। হ্যাঁ, কোনো লড়াচড়া, কোনো লড়াচড়া
এইটা তো নাই। এই নড়াচড়া 24টা সিটের কেউ বলতেছে না ভালো। এই যে ওইখানে দেখতে পাচ্ছেন আপনারা, শিকারি ভাইরা অলরেডি ছিপ টিপ গোছায় নিচ্ছে, বাসায় চলে যাওয়ার প্ল্যানিং করতেছে তো ওনারা, এবং অনেকেই ছিপ গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে, এখনো একটা মাছ পাইনি।
এখনো একটাও মাছ পায়নি কেউ কেউ। দু একটা লোক হয়তো টেম্পু পাইছে।
ভাই আপনার যদি কিছু মনে না করেন, আপনাদের টিকিটের মূল্য কত বা আপনাদের কত খরচ করে আপনারা আসছেন আজকে?
মানে 18,000 টাকা টিকিট, আরো 8,000 টাকা খরচ, 26-27 হাজার টাকা খরচ।
খরচ এখন পর্যন্ত কি মাছ টাছ কিছু পাইছেন ভাই আপনারা?
না, একটা টেম্পু পাইছি।
একটা। এখন ব্যাপার হইতেছে শৌখিন মৎস্য শিকারী বলি আমরা নিজেদেরকে, শৌখিন মৎস্য শিকারীরা যদি শৌখিন মৎস্য শিকারীরা যদি শৌখিনতাই পূরণ করতে না পারে, তাহলে আসলে এই দোষটা কাকে দিব? এটা আমি মনে করি সর্বোচ্চ দোষ পুকুর মালিকের, কারণ তিনি যদি রক্ষণাবেক্ষণ ঠিকঠাকভাবে না করে, এটা এক ধরনের প্রতারণা বলবো আমি। কারণ পুকুর মালিক যদি এই ধরনের খাবার দেয়, পুকুর শিকারীরা মাছ না পায়। আচ্ছা, উনি কি সকাল থেকে আসছেন পুকুর মালিক?
না না, ওই আসেনি, কোনো দেখা নাই, যা পাওয়া যায়নি বাড়িতে।
এখনো বাসাতেও পাওয়া যায়নি, দেখাও যায়নি ওনাকে। তো সবার কথা সেম, যে আসলে মাছ নাই, পুকুর মালিকও নাই, যেটা সিদ্ধান্ত দিবে সেটাও না।
হ্যাঁ
গতবার কি আসছিলেন আপনারা?
হ্যাঁ, গতবার আসছিলাম।
গতবারকে টিকিট কেমন ছিল, কত টাকা ছিল?
গতবার 26,000 টিকিট, গতবারও মাছ লাগেনি, এবার মাছ লাগবে, এবার না লাগলে বসে একটা ফয়সালা করে বলে ডাকিছে, কিন্তু এখন বর্তমান ওই নাই।
আচ্ছা, বর্তমানে এখন পর্যন্ত ওনাকে আমরা পাচ্ছি না। তো আমরা অপেক্ষা করি ওনার জন্য, দেখি উনি কি বলে না বলে।
হ্যাঁ।
সো এখন আমরা আসছি রাসেল ভাইদের মাচায়। ভাইদের মাচার নাম্বার 22 নাম্বার মাচা।
22।
ভাই কি অবস্থা?
অবস্থা খুব খারাপ ভাই,
এখন মোটামুটি 11টা 10 বাজে বা সকাল 11টা। সকাল থেকে মাছ টাছ পাইছেন?
মাছ হয়েছে খুব অল্প, আর ওই ছোট ছোট মাছ, এত বড় টিকিটে ছোট ছোট মাছ, এটা তো দুঃখজনক।
খুব অল্প। পুকুর মালিক কি কোনো সিদ্ধান্ত দিবে বলছে বা পুকুর মালিকের সাথে কথা হয়েছে?
পুকুর মালিকের সাথে এখনো কথা হয়নি, যত সম্ভব কোনো সম্ভাবনা নাই, কই থাকলে তো বোঝা যেত।
আচ্ছা, না আমার কথা হচ্ছে এত বড় টিকিটে আমরা বিভিন্ন টিকিটে তো আমিও নিজেও গেছি, পুকুর মালিক সর্বসময় পুকুরে থাকে, শিকারীদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কিছু লাগবে কিনা, এটা কিন্তু তদারকি করে বা এরকম কোনো কেয়ারটেকার থাকে,
না, আমাদের ভালো লাগতো আরো যদি ওই 3-4টা মাছ যদি মাছ পেতো তাহলে ভালো লাগতো, কিন্তু একবারে বন্ধ, সেক্ষেত্রে না, সেক্ষেত্রে পুকুর মালিকের অবশ্যই একটা ডিসিশনে আসার দরকার।
কেউ মাছ পাচ্ছে না। সো এখন পর্যন্ত যদি উনি কোনো ডিসিশন না আসে, that means এটা সম্পূর্ণভাবে বাটপারি। এবং এবার টাকা তো আসলে সবারই কষ্টের টাকা, সবাই কামাই রোজগার করে শখ মিটাইতে আসছে, আমরাও আসছি শখ মিটাইতে।
বাটপারি মানে একদমই বাটপারি।
আসার পর যখন দেখতেছি এই অবস্থা, আসলে মানে কিছু বলার থাকে না
হতাশাজনক ভাই এটা একটা।
এবং
এখানে কিছু না হলেও ধরেন 25,000 30,000 টাকা খরচ, এ খরচ যদি এই করে যদি মানে 2,000 টাকারও যদি মাছ না পাওয়া যায়, এটা খুবই দুঃখজনক।
খরচ দুঃখজনক। এবং সবারই সেম ঘটনা। এরকম যদি হইতো যে একটা মাছে প্রচুর মাছ পাইছে তাও হইতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3টা মাছায় মাছ যদি একটা মাছাতে একটাও কেউ দেখাতে পারবে না, একটা দুইটার উপরে মাছ কেউ দেখাতে পারবে না।
রাইট, ওই একটা সেম অবস্থা, খুবই বাজে। সো এটা আমার লাইফের ফার্স্ট এরকম বাজে একটা এক্সপিরিয়েন্স। সো আমি আপনার সাথে বাজে এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। সফলতার গল্প অনেক দেখাইছি, আজকে বিফলতার গল্প দেখাই, ব্যর্থতার গল্প দেখাই, আর এই কেন হচ্ছে সেটা আপনার সাথে আলোচনা করতেছি সম্পূর্ণ পুকুর মালিকের কারণে।
ব্যর্থতা, ব্যর্থতা।
কারণ সবাই বলছে আগের দিন রাতে খাবার দেওয়া হয়েছে, যে কারণে মাছ নাই।
হ্যাঁ, একজন বললো এপার দিয়ে যাইতে যাইতে 10 বস্তা আলু সিদ্ধ করে ফেলেছে কালকে রাতে। এটা তো উনি টাকা নিয়েছে, উনি 2 নম্বরই করবে কেন?
এটাই তো আমাদেরও কথা
আমরা তো টাকা দিয়ে মাছ মারতে এসেছি, ফ্রি তো আসেনি।
না। সো এ ধরনের পুকুর আসলে আমাদের বয়কট করাই উচিত, যেটা আমি মনে করি। তাহলে হয়তো বা কিন্তু আমাদের শিকারীদেরও দোষ আছে, আমাদের শিকারীদেরও দোষ আছে। সেটা হচ্ছে যে মাছ হবে না, তারপর না জেনেও মানে হ্যাঁ কে উঠছে না, আমরা তো দেখতেছি
এই যে বসে আছে, এই যে কতবার ডাকলো কেউ উঠছে না। হ্যাঁ, মানে এটা একটা আসলে এখন দেখা যাচ্ছে এটা হচ্ছে নেশা, মানে হোক না হোক আমি মাচানে বসে থাকবো, ঠিক আছে, এটা একটা নেশা।
নেশা একটা, বসে থাকবো। কিন্তু শৌখিন মৎস্য শিকারী শৌখিনতা আসলে আর থাকতেছে না যদি মাছ না খায়,
না না না, এটা আস্তে আস্তে এরকম হতে থাকলে বন্ধ হয়ে যাবে একসময় ইনশাল্লাহ।
রাইট। যেমন এইটা একটা পুকুর, এটা একটা পুকুর। আপনারা একটু খেয়াল করেন যে এই পুকুরে আপনারা দেখবেন যে মাছ লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এটা আপনারা মানে দেখতে পাবেন। একটু ক্যামেরা ধরে রাখলে দেখতে পাবেন যে মাছ দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে বা মাছ খেলতেছে, যেটা বোঝা যায় পুকুরে মাছ থাকলে বোঝা যায় যে মাছ যে লাফালাফি করতেছে বা দৌড়াদৌড়ি করতেছে। বাট এই পুকুরে কিন্তু এ ধরনের কোনো সিনসিনারি নাই, শুধুমাত্র হাঁস দৌড়ায় বেড়াতে সেটা দেখতে পাচ্ছি আমরা। সো এখন আসছি 23 নাম্বার মাচায়, দেখি ওনাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই অবস্থা একেবারে নাজেহাল অবস্থা।
মাছ টাছ কিছু পাইছেন?
না ভাই, সকাল থেকে বসে আছি, 12টা বাজে, মাছ নাই।
এটা আসলে কেমন কথা বলেন তো?
মাছ পুকুরালা 2 নাম্বার করছে, পুকুরে খাবার দিছে পর্যাপ্ত খাবার,
এটা সবাই সেম কথাই বলতেছে যে পুকুরালা জিনিসটা 2 নম্বরই করছে। যে পুকুরালা কোথায়?
পুকুরালা টাকা পয়সা নিয়ে পালাতক।
মানে নাই কেউ, উনি ওনাকে কেউ খুঁজে পাচ্ছে না, ওনার সাথে কথা বলবো সেই অপশনও নাই।
না, কোনো অপশন নাই।
আচ্ছা, তো মাছ টাছ কি আপনাদের কি মনে হয় পুকুরে কি মাছ আছে?
পুকুরে তো মাছ দেখে গেছিলাম ভাই, ঠিক আছে, কিন্তু ওই মাছটা তো খাইছে না।
আচ্ছা
মাছ খাইতে দিয়েছে, এখানকার লোক বলছে 15 বস্তা খাইতে দিছে, এই কারণে খাইছে না।
আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা তো মনে হয় একটু লাড্ডু টাড্ডু সবই তো চালাচ্ছেন মোটামুটি।
জি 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 জি।
মাছের যে পরিমাণ শুনছি, লাড্ডুর তো ধরেন হচ্ছে যে ওই লাড্ডু কাটা যদি খেসো মারা যায় তাহলে বডিতে দুই একটা বাইরে আসার কথা, যে পরিমাণ মাছের নাম শুনছি সেটাও তো আসে না।
না,
টেম্পু টেম্পু পাইছেন দু একটা?
হ্যাঁ, টেম্পু পাচ্ছি এত বড় বড়, মানে 50 গ্রাম 100 গ্রাম
আমরাও টেম্পু পাইছি আমাদের সিটে, আমাদের 3টা টেম্পু হয়েছে। তো আমি যে যতজনকে জিজ্ঞেস করছি সবারই একই কথা, ভাই টেম্পু পাইছি। তাহলে টেম্পু ছাড়া কি কোনো মাছ টাছ নাই মনে হইতেছে এখন পুকুরে?
তাই তো মনে হচ্ছে এখন যে আমাদেরকে দেখালে এক, এখন হয়ে গেছে আর এক।
না, ওই যে ওই মাচার ভাইরা মনে হয় উঠে যাচ্ছে, যে এই মাচার ভাইরা অলরেডি ওরা প্যাক আপ করে ফেলছে ওনারা, যতদূর দেখতেছি।
হইতে।
কেজি ডিম।
আচ্ছা, এটা তো 2 দিনের খেলা শুনছিলাম, আপনারা কি কালকেও খেলবেন নাকি আজকে একদিনই?
না না, আর খেলা যাবে না।
হ্যাঁ, যেখানে মাছ নাই সেখানে একদিন কি আর 2 দিন কি? ভাই মাছের কোনো ওয়াশ টোয়াশ পাইছেন সারাদিনে?
না না, দেখেন কি অবস্থা পুকুর,
না, হাঁস ঘুরে বেড়াচ্ছে কিন্তু মাছ নাই।
মাছ নেই।
আর আমি দেখলাম সকাল থেকে পুকুরের পানি সবুজ হয়ে আছে, এটার কারণ কি মনে হয় আপনার?
এটার কারণ মাছে খাদ্য দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। আমি যে মাচাতে যাচ্ছি সবার কথাই সেম, ভাই মাছ নাই, মাছ নাই, মাছ নাই।
এছাড়াও ওখানে অবস্থিত অনেক শিকারীদের সাথে আমি কথা বলেছি, সবার বক্তব্যই সেম, কারোই মাছ হচ্ছে না। যে কয়টা মাছ হচ্ছে সে কয়টা আসলে এই টিকিটের মাছ না।
সো আপডেট ইস, পুকুর মালিক টাকা রিটার্ন করে দিয়েছে। সবাই যখন বললাম রিটার্ন করে দেওয়ার পর সবাই চলে গিয়েছে। অলমোস্ট এখন 2টা 2:30 বাজে, সব ফাঁকা, কেউ নাই। কয়েকজন বসে টসে আছে, মাছটা চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টার ফল বৃথা, কারণ আপনারা বুঝতেছেন কি অবস্থায় পুকুরের। যাই হোক, দেখা হবে অন্য কোনো একটা পুকুরে। নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, যদি ভালো লাগে শেয়ার করে দিন। অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্স, আমি এখানে কোনো লুকাছাপা করিনি, যেটা হয়েছে সেটাই বলছি এবং সবার সাথে কথা বলেই জিনিসগুলো আপনাদের শেয়ার করছি। একটু সাবধান টিকিট নেওয়ার ক্ষেত্রে, অ্যাটলিস্ট ট্রাস্টেড কেউ না হইলে আপনারা আসলে যায় না। এটা রিকোয়েস্ট থাকবে যে ট্রাস্টেড লোক, যাতে আপনাদের এরকম সমস্যা হইলে সাথে সাথে সমাধান নিতে পারে। সবার যখন সমস্যা কেউ কথা বলতেছে না, আস্তে আস্তে যে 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 কথা বলে সমাধানের চেয়ে একসাথে এমন একটা সিচুয়েশন করেন, পুকুরে টিকিট নেবেন যেখানে ইনস্ট্যান্ট আপনার সমাধান হবে। আর এরকম আসলে শুধুমাত্র যে টিকিটের টাকা রিটার্ন দিছে তাতে আপনার যে লাভ হয়েছে তা কিন্তু না, আপনার আনুষঙ্গিক অনেক খরচ হয় এটা মাছ শিকার করতে গেলে, সে জিনিসগুলো কিন্তু এখনও হয়ে আছে। সো একটু কেয়ারফুল থাকবেন সবাই, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।